হ্যালো গাইস, আমরা যখন ভিডিও আপলোড করি, আপলোড করার সময় আমরা কিন্তু বিভিন্ন ধরনের ক্যাপশন দিয়ে থাকি, কিন্তু এই ক্যাপশনগুলো আমাদের যখন ট্রান্সলেট হয়, ট্রান্সলেট হয়ে কিন্তু এর মানেটা অন্য দাঁড়ায়। তো অন্য দাঁড়ার ফলে কিন্তু আমাদের কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, সেটা হতে পারে মনিটাইজেশন ডিজেট বা দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। তো এই সমস্যাটা থেকে আমরা কিভাবে সমাধান পাবো, বা অনেকেই দেখা যাচ্ছে যখন আপনারা ক্রোম ব্রাউজারে যান, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর দেখবেন যে আপনাদের যে ভিডিওগুলো আপনারা আপলোড করেছেন, আপলোডের পর আপনাদের সিসিগুলো হলুদ হয়ে গেছে। জাস্ট হলুদ হয়ে যাওয়ার কারণ কি, আপনাদের ভিডিওর সাথে আপনাদের ক্যাপশনটা মিল নেই, যার ফলে কিন্তু আপনাদের ক্যাপশনের কারণে আপনাদের ভিডিওতে অনেক সময় রিপোর্ট আসে, অনেক সময় মনিটাইজেশন চলে যায়। তো এটা কিভাবে বন্ধ করবেন, আজকের যে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি কিন্তু খুব সহজেই এই সিসি অপশনটা আপনি কিন্তু বন্ধ করতে পারবেন। আর এটা বন্ধ থাকলে আপনার ভিডিওতে কখনো কোনো ধরনের সমস্যা হবে না, আপনি যতই ক্যাপশন দেন কোনো ধরনের কিন্তু ট্রান্সলেট হয়ে অন্য মানে দাঁড়াবে না। তো এটা কীভাবে করবেন, জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। তো এটা করার জন্য প্রথমে যেটা করবেন, আপনারা আপনাদের পেজে চলে আসবেন। তো আমি আমার পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখান থেকে যেটা করবেন, এখান থেকে যে থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে থ্রি ডট অপশনে ট্যাপ করে দিলাম। তো থ্রি ডট অপশন ট্যাপ করার পর এখন আপনারা চাইলে কিন্তু নিচ থেকেও যেতে পারেন বা উপর থেকেও যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা, জাস্ট সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ট্যাপ করে দিলাম। তো setting and privacy option tap করার পর এখন আমি যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন সেটিং যে অপশনটা, জাস্ট এই সেটিং অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি সেটিং অপশনে ট্যাপ করে দিলাম। তো সেটিং অপশন ট্যাপ করার পরে এখন আমি যেটা করব, এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া যে অপশনটা, জাস্ট এই মিডিয়া অপশনে আমি এখন ট্যাপ করে দেবো। তো আমি মিডিয়া অপশনে ট্যাপ করে দিলাম। তো মিডিয়া অপশন ট্যাপ করার পর এখানে আমি দেখাচ্ছি, জাস্ট আপনারা আরেকটা এখানে অপশন আপনারা দেখে যাই। আপনারা অনেক সময় হয় কি, আপনারা যখন আপনাদের ভিডিও থেকে কমেন্ট করে, আপনারা যখন কমেন্টে রিপ্লাই দিতে যান, তখন কিন্তু আপনার ভিডিওগুলো আপনাদের সামনেই কিন্তু প্লে হয়ে যায়, যার ফলে কিন্তু আপনাদের ভিডিওর যেটা আছে, ভিডিওটা আপনার ভিডিও আপনার সামনে প্লে হয়ে যায়। এর ফলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। তো আপনারা যেটা করবেন, এই যে এখান থেকে এই অপশনটা নেভার অটো প্লে, জাস্ট এই অপশনটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে দিলে আপনাদের আর কিন্তু ভিডিওটা অটোমেটিক প্লে হবে না। তো এটা একটা বোনাস অপশন দেখিয়ে দিলাম। এখন নিচে দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্লোজ অপশন, এই যে অটোমেটিক ক্লোজ অপশন যে মানে ক্যাপশন যে অপশনটা, জাস্ট এটা আপনারা এই টিক মার্কটা তুলে দেবেন। তো এটা টিক মার্ক তুলে দেওয়ার সাথে এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটারও আপনার ঠিক সেমভাবে এই যে এটা আপনার তুলে দেবেন। তুলে দেওয়ার পর আপনাদের যেটা হবে, আপনারা যখন যে কোনো ভিডিও আপলোড করুন তখন কিন্তু আপনাদের ক্যাপশনটা আর অটোমেটিক চেঞ্জ হবে না বা আপনাদের সিসিগুলো কিন্তু হলুদ হবে না। তো আপনারা যখন এই অপশনটা আপনারা এখান থেকে টিক মার্কটা তুলে দিবেন, তখন কিন্তু আপনাদের ভিডিওতে কোনো ধরনের ভাইলেন্স আসার সম্ভাবনা থাকবে না এবং আপনার পেজের কোনো সিসি হলুদ হবে না। হ্যাঁ, অনেক সময় হয় কি, আমরা কিন্তু সঠিক দেই, সঠিক ক্যাপশন বা সঠিক গাইডলাইন মেনে ক্যাপশনটা দিই, কিন্তু আমাদের ক্যাপশনটা ইংলিশে ট্রান্সলেট হওয়ার ফলে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ইস্যু চলে আসে। তো এটা জাস্ট এই অপশনটা আপনার ঠিক সেমভাবে এখান থেকে তুলে দেবেন। তো তুলে দেওয়ার পর এখানে দেখুন আমি তিনটাই কিন্তু তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর আপনার জাস্ট এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু কাজ শেষ। আর পরবর্তীতে কিন্তু আপনাদের এই সিসির কারণে কোনো ধরনের সমস্যা হবে না, আপনার সিসি হলুদ হবে না বা আপনি যে কোনো ক্যাপশন দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।